এমন একটা ফুলের নাম বলুন তো যার মধ্যে একটা মাসের নাম আছে। সঠিক উত্তরটা হবে এপ্রিল ফুল। বলুন তো বন্ধুরা, আপনার কোন জিনিসটা জলে পড়লেও ভেজে না? এখানে উত্তরটা হবে আপনার ছায়া। আচ্ছা বলুন তো, কোন কান দিয়ে শোনা যায় না? সঠিক উত্তরটা হবে দোকান। আমি কিছু পান করলে মারা যাই, কিন্তু খেলে বেঁচে থাকি। বলুন তো আমি কে? এখানে উত্তরটা হবে আগুন। কি আপনারা অন্যদেরটা বেশি নেন আর নিজেরটা কম নেন? সঠিক উত্তরটা হবে নাম। কি আমরা প্রতিদিন ওঠাই আর নামাই? উত্তরটা হবে পায়ের পাতা। কোন জিনিস শীত এবং গরম সবসময় ঠান্ডা থাকে? এখানে উত্তরটা হবে বরফ। বলুন তো এখানে নামটা কি হবে? এখানে উত্তরটা হবে প্রীতি। বলুন তো কোন চিত্রে কখনো মানুষের ছবি থাকে না?
সঠিক উত্তরটা হবে মানচিত্রে। আপনারা বলুন, কখন একটা বিড়াল ডিম পাড়ে? এখানে ডিম পাড়া মানে কোনো জায়গা থেকে ডিম পাড়ার কথা বলা হয়েছে।